বাড়িতে এরকম দরজা বানালে কত খরচ আসে আমি তোমাদেরকে দেখাবো। এই একটা দরজা হলো তোমার, এই একটা দরজা হলো এখানে টোটাল ফ্রেম দিয়ে করা আছে আর কি। আর এই সাইডে হলো এই একটা, আমাদের তিনটা চারটা দরজা কমপ্লিট আছে। এই হচ্ছে দরজা টোটাল প্যানেল দিয়ে করা। তো এই যে আমাদের দরজা, তো এটা টোটাল ফ্রেম দিয়ে আমাদের করা আছে। এখানে মাইকা পেস্টিং করা আছে, আমাদের উডেন ফিনিশ। তো তোরা কারিব সে দেখা যায় উডেন ফিনিশ করা আছে। আর আমাদের স্টিলের বিট আছে সিলভার কালারের, দেখতেই পারছো তোমরা। স্টিলের বিট আছে পনেরো ইঞ্চি সিলভার কালারের। আর আমাদের এখানে মোটেস লক লাগানো আছে গোদরেজের। তো আমাদের এই পাল্লাটা সম্পূর্ণ রেডি আছে দরজাটা। তো এরকম একটা দরজা বানাতে কত খরচ আসে? বেশি খরচ আসে না, তোমাদেরকে আমি বলি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, দুই মিনিটের ভিডিও, আমি জাস্ট তোমাদেরকে বলছি যে কত খরচ আসে। তো আমরা একটু ভিডিওটা পাল্লাটা খুলে দেখাই। এই আমাদের দরজা। তো এটা হচ্ছে এখানে আমাদের স্টিল বিট, স্টিল বিটটা কাছ থেকে দেখাও আর টোটাল সম্পূর্ণ ফ্রেমটা দেখাও। এই হচ্ছে আমাদের পাল্লা, উডেন ফিনিশে আছে। এটা হচ্ছে আমাদের লক। আর একটু ভিতর থেকেও দেখাই আমরা তোমাদেরকে কত কেমন কি সিস্টেম। এটা আমাদের পাল্লা হচ্ছে দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা আছে আমাদের পাল্লা। তো এটা হচ্ছে আমাদের পিছন দিকেও আমাদের সম্পূর্ণ কাজ করা আছে, প্যানেল এই সম্পূর্ণ কাজ করা আছে মাইকা দিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে আমাদের সিটকিনি, দুই সাইডে দুটো সিটকিনি লাগানো আছে। আর এটা হচ্ছে আমাদের লক, তো কোনো অসুবিধা নেই, সিটকিনি বন্ধ করে দিলে বাস। এটা দুই সাইডে সিটকিনি দেওয়া আছে সেফটির জন্য বেশি। আর আমাদের এই হচ্ছে মোটেস লক, আমাদের সম্পূর্ণ পিছন সাইডেও এ টু জেড কাজ করা আছে। তো তোমরা যদি বাড়িতে এরকম দরজা বানাতে চাও তাহলে কত খরচ আসতে পারে? এক একটা পাল্লাতে তোমাদের খরচ আসবে ম্যাক্সিমাম তোমাদের সাত হাজার থেকে নিয়ে দশ হাজারের মধ্যে খরচ আসবে। তো আরও আরও চারটা পাল্লা আছে আমাদেরকে দেখাই, আসো পুষ্কার দিয়ে যেহেতু। তো এই সাইডে আমার আরেকটা দরজা আছে আমাদের, তো আমরা এটাও খুলি। এটা একটা রুমেরও দরজা, সম্পূর্ণ রুমটা, এটা একটা ব্যালকনি রুম। এই সাইডে আমাদের করা আছে, ব্যাক সাইডেও করা আছে। আমাদের সম্পূর্ণ মিলায় চারটা দরজা করা আছে, সম্পূর্ণ দরজা আমাদের রেডি। তো তোমরা যদি চাও এরকম করতে কত খরচ আসবে আমি খরচটা বলে দিলাম। আর তারপরে তোমাদের সাইজটা কি আছে ডোরের, দরজার সাইজটা আমাকে বলো। আর কোনো কাজ করাতে চাহলে এই সমস্ত রিলেটেড তোমরা আমাদেরকে বলো কত খরচ আসবে, আমি সম্পূর্ণ বলে দেবো। আমাদের এই সাইডে কিচেনেরও কাজ চলছে, অটোমেটিকলি সম্পূর্ণ কাজটা দেখাই, একটু আসো। কিচেনেরও এখানে কাজ চলছে, এই কিচেনটা কমপ্লিট করব, তারপরে তোমাদেরকে দিবে। এখানে আমাদের পার্টিশন আছে, যেহেতু কিচেনটা ওপেন ছিল তো আমরা একটা পার্টিশন দিলাম। তো সম্পূর্ণ কিচেনের ভিডিওটা নিয়ে আসবো, তারপরে তোমাদেরকে দেখাবো। তোমরা এতক্ষণ সঙ্গে থাকো, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।